নমস্কার। আমার এখনকার নিবেদন ব্যক্ত প্রেম, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। কেন তবে কেড়ে নিলে লাজ আবরণ, হৃদয়ে দ্বার হেনে বাহিরে আনিলে টেনে, শেষে কি পথের মাঝে করিবে বর্জন? আপন অন্তরে আমি ছিলাম আপনি, সংসারের শত কাজে ছিলাম সবার মাঝে, সকলে যেমন ছিল আমিও তেমনই। তুলিতে পূজার ফুল যেতেম যখন, সেই পথ ছায়া করা, সেই বেড়া লতা ভরা, সেই সরসীর তীরে কবরীর বন, সেই কুহরিত পিক শিরীষের ডালে প্রভাতে সখীর মেলা, কত হাসি কত খেলা। কে জানিত কি ছিল এ প্রাণের আড়ালে? বসন্তে উঠিত ফুটে বনে বেল ফুল, কেহ বা পারিত মালা, কেহ বা ভরিত ডালা, করিত দক্ষিণ বায়ু অঞ্চল আকুল। বরষায় ঘন ঘটা বিজলি খেলায়, প্রান্তরের প্রান্ত দিশে মেঘে বনে যেত মিশে, জুঁইগুলি বিকশিত বিকাল বেলায়। বরষায় ঘন ঘটা বিজলি খেলায়, প্রান্তরের প্রান্ত দিশে মেঘে বনে যেত মিশে, জুঁইগুলি বিকশিত বিকাল বেলায়। বর্ষ আসে বর্ষ যায় গৃহ কাজ করি, সুখ দুঃখ ভাগ লয়ে প্রতিদিন যাই বহে, গোপন স্বপন লয়ে কাটে বিভাবরী। লুকানো প্রাণের প্রেম প্রবৃত্ত সে কত, আধার হৃদয় তলে মানিকের মতো জ্বলে, আলোতে দেখায় কালো কলঙ্কের মতো। ভাঙিয়া দেখিলে ছি ছি নারীর হৃদয়, লাজে ভয়ে থর থর ভালোবাসা সকাতর, তার লুকাবার ঠাঁই কাড়িয়ে নির্দয়।
আজিও তো সেই আসে বসন্ত শরৎ, বাঁকা সেই চাপা শাখে সোনা ফুল ফুটে থাকে, সেই তারা তোলে এসে সেই ছায়াপথ। সবাই যেমন ছিল আছে অবিকল। সেই তারা কাঁদে হাসে, কাজ করে ভালোবেসে, পূজা করে পূজা, জালে দ্বীপ তুলে আনে জল। কেহ উঁকি মারে নাই তাহাদের প্রাণে, ভাঙিয়া দেখেনি কেহ হৃদয় গোপন গেহ। আপন মরম তারা আপনই না জানে। আমি আজ ছিন্ন ফুল রাজপথে পড়ি, পল্লবের সুচিকন ছায়া স্নিগ্ধ আবরণ, ত্যাগী ধুলায় হায় যায় গড়াগড়ি। নিতান্ত ব্যথার ব্যথি ভালোবাসা দিয়ে সযতনে চিরকাল রচি দিবে অন্তরাল, নগ্ন করেছিনু প্রাণ সেই আশা নিয়ে। মুখ ফিরাতেছ সখা আজ কি বলিয়া? ভুল করে এসেছিলে, ভুলে ভালোবেসেছিলে, ভুল ভেঙে গেছে তাই যেতেছ চলিয়া। তুমি তো ফিরিয়া যাবে আজ বইকাল, আমার যে ফিরিবার পথ রাখো নাই আর। ধূলিসাৎ করেছ যে প্রাণের আড়াল। একই নিদারুণ ভুল নিখিল নিলয়ে এ শত প্রাণ ফেলে ভুল করে কেন এলে অভাগিনী রমণীর গোপন হৃদয়ে? ভেবে দেখো আনিয়াছ মোরে কোনখানে, শত লক্ষ আঁখি ভরা কৌতুক কঠিন ধরা চেয়ে রবে অনাবৃত কলঙ্কের পানে। ভালোবাসা তাও যদি ফিরে নেবে শেষে, কেন লজ্জা কেড়ে নিলে, একাকিনী ছেড়ে দিলে বিশাল ভবের মাঝে বিবশ শ্মশান বেশে। নমস্কার।